আমরা এখন আছি সাভার ক্যান্টনমেন্টের অর্গানিক গরুর খামারে। এখানে আমরা সাভার মিলিটারি ফার্মের জন্য একটি ফডার সিস্টেম সেট করে দিয়েছি। আমরা এখন আপনাদের দেখাবো কিভাবে ফডার সিস্টেমে ৭ দিনেই তরতাজা ঘাস তৈরি হচ্ছে গরুর জন্য। এই যে আমরা বলছি ৭ দিনে ভুট্টা থেকে আপনি ঘাস করতে পারছেন গরুর জন্য, এবং শুধু ঘাস না, শেকড় দানা তরতাজা ফ্রেশ রেখে আপনি গরুর জন্য মাইক্রোগ্রিনস করতে পারছেন এই হাইড্রোপনিক ফডার সিস্টেমে। চলুন দেখি প্রথম দিনের অবস্থাটা কেমন। এই যে প্রথম দিনে দেখছি ও মাথা বেরোলেই যখন জার্মিনেশনটা হয়ে যাচ্ছে তখন কিন্তু আমরা বিস্তার ট্রেতে এইভাবে দিয়ে দিচ্ছি, এবং এর একদিনেই দেখবেন যে বেশ খানিকটা বড় হতে শুরু করেছে। প্রথম দিন এবং দ্বিতীয় দিনের পার্থক্যটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং এইভাবে ৩ দিন যদি আমরা দেখাই, ৩ দিনে দেখবেন যে আরো একটু বড় হয়েছে, বেশ খানিকটা বড় হয়ে যেতে শুরু করেছে। ৩ দিনে যখন মাথাটা একটু সবুজ হতে শুরু করে, দেখেন এখানে অনেক মাথায় আছে, যখন একটু একটু সবুজ হতে শুরু করে তখনই আমরা কাপড়টা উঠিয়ে দিই, এবং ৪ দিনে উঠিয়ে দেওয়ার পরে আমরা যে দেখি যে এই সবুজ মাথাগুলো দ্রুত বাড়তে শুরু করেছে, এবং যখন রোদ পড়তে শুরু করে, কাপড় সরে যায়, তখন এটা অনেক দ্রুত বাড়তে থাকে, এবং ৪ দিন থেকে ৫ দিনের রীতিমতো ঘাস বড় বড় হয়ে গিয়েছে। ৬ দিনে তো আরো বড় রোল হয়ে গিয়েছে ৬ দিনে। এবং ৭ দিন যদি দেখাই, ৭ দিনে তো মোটামুটি এখানে এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে পুরোপুরি, একদম বিশাল বিশাল ঘাস হয়ে গিয়েছে। হাইড্রোপনিক ফডার সিস্টেম যেটি একটি অটোমেটিক সিস্টেম, যে সিস্টেমের মাধ্যমে আমরা কিন্তু কোনো ধরনের কেমিক্যাল ছাড়া, কোনো ধরনের সার ছাড়া, শুধু পানিতে হাইড্রোপনিক ফডার সিস্টেমের মাধ্যমে আমরা এই ফডার তৈরি করতে পারছি। এখানে টাইমার সেট করা থাকে, কাজেই পানি দেওয়ার ঝামেলা কিন্তু একদমই নেই। মোটর অটোমেটিকলি স্টার্ট হবে। এখানে পানির ট্যাঙ্ক, রিজার্ভ ট্যাঙ্ক আছে, যেখান থেকে পানি অটোমেটিকলি মোটর স্টার্ট হচ্ছে একটা টাইমার সিস্টেমের মাধ্যমে। দিনে অন্তত ৭ থেকে ৮ বার কিন্তু চালু হচ্ছে এই মোটরটা, এবং বেশিক্ষণ সময়ের জন্য না, কিন্তু মাত্র ১ মিনিটের জন্য এই মোটর চালু হচ্ছে, এবং ১ মিনিটেই সমস্ত ঘাস, এখানে যত ট্রে আছে, যত ঘাস আছে, সব ঘাস কিন্তু পানিতে ভিজিয়ে দিচ্ছে। তার মানে এই পুরো সিস্টেমটা কিন্তু অলমোস্ট অটোমেটিক, যেখানে পানি দেওয়ার ঝামেলা একদমই নেই, সব সময় পরিমিত পানির যোগান পাচ্ছে এখানে ভুট্টাগুলো, এবং এর ফলে একটা সুন্দর ইউনিফর্ম ঘাস তৈরি হচ্ছে এবং জার্মিনেশন রেটটা অনেক ভালো থাকছে, এবং জার্মিনেশনের পরে শেকড় দানা সব স্বচ্ছ তরতাজা ফ্রেশ থাকছে, এবং গরুর জন্য একটি প্রপার মাইক্রোগ্রিনস হিসেবে তৈরি হচ্ছে এই হাইড্রোপনিক ফডার। তার মানে এই যে পদ্ধতি, যেটি একটি অটোমেটিক সিস্টেম, যে সিস্টেমের মাধ্যমে আমরা কিন্তু কোনো ধরনের কেমিক্যাল ছাড়া, কোনো ধরনের সার ছাড়া, শুধু পানিতে হাইড্রোপনিক fodder সিস্টেমের মাধ্যমে আমরা এই ফডার তৈরি করতে পারছি। Green Savers এটি করে দিচ্ছে, সারা বাংলাদেশে এই সাপোর্ট আমরা দিয়ে থাকি। সাভার ক্যান্টনমেন্টের অর্গানিক গরুর খামারে আমরা এই সেট করে দিয়েছি। চাইলে আপনারাও সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের যাদের গরুর ফার্ম আছে তারা চাইলে আমাদের মাধ্যমে এরকম একটি সেট আপনারা করে নিতে পারেন।